আপনি কি জানেন মিশরের গ্রেট পিরামিডের মধ্যে এমন একটি কক্ষ আছে যেটার সন্ধান হাজার হাজার বছর ধরে কেউ পায়নি? বিজ্ঞানীরা এটার নাম দিয়েছে the void. আজ আমরা জানব সেই রহস্যময় ঘরের গল্প।
মিশরের গ্রেট পিরামিড, যেটাকে আমরা খুফুর পিরামিড নামেও চিনি, এটা পৃথিবীর প্রাচীন সপ্ত আশ্চর্যের মধ্যে একমাত্র স্থাপনা যেটা এখনো দাঁড়িয়ে আছে শক্তভাবে হাজার হাজার বছর পরেও। বিশেষজ্ঞদের মতে এই বিশাল পিরামিড বানানো হয়েছিল প্রায় ৪,৫০০ বছর আগে ফারাও খুফুর শাসনামলে। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো, এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় ২০ বছর, আর এতে ব্যবহার করা হয়েছিল ২০ লক্ষের বেশি পাথরের ব্লক, যার প্রতিটির ওজন গড়ে ২ থেকে ১৫ টন পর্যন্ত। না ছিল কোনো আধুনিক মেশিন, না ছিল কোনো ক্রেন, তবু এই বিশাল গঠন এত নিখুঁতভাবে বানানো হয়েছে যে আজকের দিনেও বিজ্ঞানীরা তার হিসাব মেলাতে পারে না। এখন মূল রহস্যে আসা যাক। ২০১৭ সালে ফ্রান্স ও জাপানের একদল গবেষক মিউয়ন টোমোগ্রাফি নামের এক আধুনিক স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করেন, যেটা সাধারণ এক্স-রের চেয়েও অনেক গভীরে দেখতে পারে। তারা যা আবিষ্কার করেন তা ছিল অবিশ্বাস্য। পিরামিডের ভিতরে একটি বড় সড়ো ফাঁকা ধরা পড়ে, যেটার আগে কোনো অস্তিত্বের রেকর্ড ছিল না। এই অজানা কক্ষের নাম দেয়া হয় the void. এটা পিরামিডের প্রধান রাজকক্ষের ঠিক উপরের দিকে অবস্থিত, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে ঢোকার কোনো দরজা নেই, না কোনো সুড়ঙ্গ, না কোনো চিহ্ন। যেন এটা ইচ্ছা করেই গোপনে লুকিয়ে রাখা হয়েছিল। গবেষকদের মধ্যে বিভক্ত মতামত তৈরি হয়। কেউ বলেছেন এটা ফারাওয়ের গোপন কোষাগার, সেখানে সোনা, রত্ন আর মূল্যবান জিনিস লুকিয়ে রাখা হয়েছিল চিরতরে নিরাপদ রাখতে। আবার অনেকে আরও এগিয়ে বলেন এটা কোনো অ্যাস্ট্রোলজিক্যাল চেম্বার, অথবা এমন কিছু লুকানো আছে সেখানে যা পৃথিবীর মানুষ জানার জন্য তৈরি নয়। হয়তো এমন কোনো জ্ঞান বা বস্তু যা জানলে সভ্যতার ধারণাই পাল্টে যেতে পারে। এখনো পর্যন্ত কেউ সেই কক্ষে ঢুকতে পারেনি, সেখানে পৌঁছানোর কোনো পথও খুঁজে পাওয়া যায়নি। তবে প্রশ্ন থেকে যায়, এত নিখুঁতভাবে তৈরি করা ও লুকানো ঘরের উদ্দেশ্য কি? এখানে আসলে কি আছে? এটা কি ইতিহাসের সবচেয়ে বড় গোপন রহস্য? বিশ্বের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান এখনও এই রহস্য উন্মোচনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে আজ অবধি the void রয়ে গেছে এক অদৃশ্য রহস্যের ঘর হয়ে। আর হয়তো কোনোদিন এই ঘরের দরজা খুললেই আমরা ইতিহাসের নতুন এক অধ্যায় দেখতে পাবো।
আমরা জানি না কি আছে সেখানে, কিন্তু রহস্য দিন দিন বাড়ছে। আপনার কি মনে হয় কি থাকতে পারে এখানে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এমন রহস্যময় আরো গল্প পেতে আমাদের সাথে থাকুন।